রাজধানীর একটি হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. এমন অভিযোগ করেছেন তৃতীয় মাত্রার সঞ্চালক সাংবাদিক জিল্লুর রহমান। তার এমন একটি অভিযোগের ভিডিও বেশ সাড়া ফেলেছে সামাজিক মাধ্যমে, জানিয়ে এবার নিজের অবস্থান জানিয়েছেন এই মুখ্য সংগঠক। কি বললেন হাসনাত, বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
আমার সঙ্গে 5 তারিখের পরে এইভাবে কথা বলে না কেউ। আমার কথা শুনবেন, আমার কথা চলবে, না হলে আপনার hospital কে ভেঙে ফেলা হবে।
তৃতীয় মাত্রার সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমানের করা একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ওই ভিডিওতে তিনি জানান, রাজধানীর একটি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ধমকের সুরে কথা বলেছেন Hasnat Abdullah. এমনকি তাদের নানাভাবে হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার